দেখুন কি সুন্দর পাহাড়ি পরিবেশ দেখেন। নিচে এগুলো সুপারি গাছ রোপণ করছে পাহাড়ের মধ্যে, এগুলো অনেক সুন্দর। ও একদম নিচে নিচে দেখেন এগুলো সব সুপারি গাছ। আর এটা হচ্ছে গাছ, দেখতেছেন। এগুলো হচ্ছে ডুমুর, ডুমুর, ডুমুর গাছ দেখেন, এটা ডুমুর। ও একদম নিচে দেখেন পাহাড়ি কাঠ দেখেন কি সুন্দর। আর মাঝে মাঝে সোয়ারি ছাড়া। এগুলো হচ্ছে কক্সবাজার এলাকা, এগুলো কক্সবাজার পাহাড়ি জনপদ দেখেন। অনেক উপরে, একদম অনেক উপরে দেখেন নিচে। নিচে পরিবেশ দেখেন একদম কি সুন্দর পারফেক্ট জায়গা। ও এ পাশে দেখাচ্ছি আপনাদের, এগুলো সব সুপারি গাছ লাগাইছে পাহাড়ের উপরে দেখেন, সারিবদ্ধভাবে সুপারি গাছ কি সুন্দর দেখা যাচ্ছে দেখেন। উপর থেকে নিচ পর্যন্ত সুপারি গাছ, সব পাহাড়ি এলাকা, খুব সুন্দর করে দেখেন সারিবদ্ধভাবে ওগুলো সব বাগান করছে দে, এটা সুপারি বাগান দেখেন, সব সুপারি বাগান।
এগুলো এখনো ধরে নাই, তবে ধরবে পরে, আর কয়েক বছরের মধ্যে ধরবে। একদম লাইন করা সুপারি গাছ দেখেন, সুপারি গাছগুলো উঠলে অনেক সুন্দর দেখা যাবে। একদম পাহাড়ি এলাকা, এটা হচ্ছে কক্সবাজারের পাহাড়ি এলাকা, পাহাড়ি জনপদ। এগুলো বাগান। এখান থেকে দেখেন সবগুলো নিচের ওই এগুলো হচ্ছে পানের বরজ, মাঝখানে যেগুলো সাদা সাদা দেখা যাচ্ছে এগুলো হচ্ছে পানের বরজ, মানে মিষ্টি পানের বরজ। আর এগুলো তো পাহাড়ি এলাকা, এই পাহাড়ি এলাকা, এগুলো হচ্ছে পাহাড়ি ফুল, এগুলো পাহাড়ি ফুল। দেখেন কত উঁচুতে পাহাড়ি ফুল ফুলগুলো ফুটে। ছেলেরা এখানে পিকনিক খাইতে আসছে, পিকনিক স্পট। দেখেন আজকে আপনাদের এখানে দেখাচ্ছি, এইটা দেখছেন পাহাড়ি, এগুলো কি জানেন, পাহাড়ের মধ্যে ফুল ফুটে, এই দেখতে খুবই সুন্দর লাগে এগুলো পাহাড়ের মধ্যে ফুটে এই ফুলগুলো। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে এগুলো।
সত্যি অনেক মনোমুগ্ধকর দৃশ্য। এটা হচ্ছে আম গাছ, পাহাড়ের মধ্যে আম গাছ। কোটি টাকার ভিউ, মানুষে বলে না কোটি টাকার ভিউ, আসলে এগুলোই হচ্ছে কোটি টাকার ভিউ। এখানে সবাই পিকনিক খাইতে আসে, পিকনিক স্পট হিসেবে করে ফেলছে এগুলো এখন সবাই। ওই ছেলেরা আসছিল এখানে পিকনিক খাওয়ার জন্য। দেখেন কি কি সুন্দর পরিবেশ, একদম নিরিবিলি পরিবেশ। বাড়িঘর খুবই কম এখানে, কারণ পাহাড়ি এলাকা তো বাড়িঘর খুবই কম থাকে। একদম নিস্তব্ধ পরিবেশ। ফুলগুলো দেখেন পাহাড়ে। ওকে, সবাইকে অনেক আন্তরিক অভিনন্দন ও শুভকামনা। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওতে।